তাইলে প্রথম ধোকাটা হইল খাবারের ধোকা। আদম আলাইহিস সালামকে বলা হলো যে তুমি সব বেহেশতের নাজ নিয়ামত উপভোগ করো, ওপেন, তোমরা দুজন যা খুশি করো, শুধু এই গন্দম গাছের কাছে যাবে না আর এটা খাবে না। শয়তানের কাজ কি? আল্লাহ যা কবে তার উল্টা করাইতে হবে। এটা সে করাইতে হবে, করাইয়া সে কোনো পুরস্কার পাবে না, সে আলটিমেটলি জাহান্নামেই যাবে। কিন্তু দেখেন তার জাহান্নামে যাওয়ার জন্য কি ডেডিকেশন, কি চেষ্টা, কি অনন্ত প্রচেষ্টা। আর আপনারা জান্নাতে যাইতে চান কিছু না কইরা। আল্লাহ বলছে মনে হয় তোমাদেরকে এমনি জান্নাত দিয়ে দেব। অবশ্যই পরীক্ষা করা হবে, আর পরীক্ষা আপনি ফেল মারবেন যখন আপনি আল্লাহর আইনকে উল্টে দিবেন, যখন আপনি রাত জাগবেন। আদম আলাইহিস সালামকে খাওয়াইছে শয়তানে গন্দম ফল, আর আপনাদেরকে খাওয়াইতেছে processed food, ultra processed food, বিকৃত খাবার। আল্লাহর দেওয়া খাবার যারা না খেয়ে শয়তানের বিকৃত করা প্রসেসড, আলট্রা প্রসেসড খায়, তাদের পেটের ভিতরে বাজে ব্যাকটেরিয়া হবে, শয়তান তার পেট দখল করে ফেলবে এবং 85% রোগ পেট থেকে হবে। ঠিক তো যারা ওই আদম আলাইহিস সালামকে খাওয়াইছিল কি সেই ধোকা, ওই প্রথম ধোকা, সেই ধোকা আপনারা খাচ্ছেন processed food, ultra processed food, pizza, burger, sandwich, Coke, Fanta, bhelpuri, jhalmuri, alupuri, কত কুড়ি কুড়ি ফুড়ি টুড়ি খাচ্ছেন। আবার কি ডুবো তেলে ভাজা কালা বুনো। কালা বুনার ভিডিও দিলে মিলিয়ন মিলিয়ন ভিউ। আমি যদি এখন বলি এই যে কালা বুনা খাবেন, দেখবেন এই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ পেয়ে যাবেন। খাওয়া দেখতেও ভালো লাগে মানুষ, বা কপ করে খাচ্ছে, কপ কপ করে খাচ্ছে আর দেখছে, বুঝতে পারছেন? এখন প্রথম ধোকা হচ্ছে খাবার ধোকা, যেই ধোকা দিয়ে 85% পুরো পৃথিবীর মানুষকে রোগী করে ফেলা সম্ভব। তার মানে আদম আলাইহিস সালামকে এই উদাহরণটা আল্লাহ না দিয়েও পৃথিবীতে পাঠাতে পারতেন, কিন্তু দিলেন কেন? যে আমরা যেন শয়তানের ধোকা থেকে নিজেকে রক্ষা করতে পারি, আমরা যেন প্রসেসড ফুড না খেয়ে আল্লাহর দেওয়া প্রকৃত খাবার, সেই খাবার যেগুলো আল্লাহ আমাদের জন্য হালাল এবং তৈয়বা, সেটাই যেন আমরা খাই, আমরা যেন শয়তানের ধোকায় না পড়ি। অথচ এখন এই প্রসেসড ফুড ঢুকে গেছে কাবা শরীফের ভিতরে, মক্কা মদিনা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। এটা নিয়ে আলেমদের কোনো তেমন উচ্চ বাচ্চ নেই, অথবা এইটার বিষয়ে তাদের ওই পরিমাণ নলেজ নেই, এরা নিজেরাই খায়।